এই কি গো, আমার ছেলে না তোরে কইছে তোরা বাড়িতে যায় দুই লাখ টাকা আনতি, তুই দিয়ে এখনো গেছত না? যা তাড়াতাড়ি যা, বাড়িতে গিয়ে দুই লাখ টাকা নিয়ে গিয়া।
দুই লাখ টাকা আনতাম না তো ফুতে বাদ যাইতে মন খাইতাম না।
কি কইলি তুই? তুই বইয়ে আমার শাশুড়ির গায়ে হাত দেস, আবার আমারে তুই তাকার করে খারাপ বিশ্রী বাসা কস।
সবাই কি তো তুই কি বারো ব্যবহার করছো?
তোর তোরে আমি কি বালা ব্যবহার করতাম?
হুম,
তোরে কি কইছি? তোরে কইছি তোর বাড়ির যাইতি, আমার ছেলে কইছে তোরে দুই লাখ টাকা গিয়ে আনতি বাড়িতে, তুই এখনো গেছত না?
দুই লাখ টাকা করছি না, আমি আনতাম না।
আনতি না?
না
না আনলে তুই আমার বাড়িতে বার হইবি, তোর মতন মেয়ে লাগতো না। তোর তে বালা সুন্দরী হাই ফাই মেয়ে আমার ছেলেরে বিয়া করবো, দুই লাখ টাকা আনতারস না, আমার ছেলেরে পাঁচ লাখ টাকা দিয়া মাইয়া বিয়া করার মধ্যে
আচ্ছা বাই করিস। আচ্ছা আনকে পাঁচ লাখ টাকা মুখ খান মজা হইব তো লসটা কি?
কি মজা। তো তোর মতো হসকাটা মেয়ে আনতাম না, তুই তো হসকাটা কাজ করতে ভাব লাগে, ওই বাপের বাড়ির যায়া আমি কাজ করতাম করে, তোরে আনছি তুই বান্দি, আমি তোরে তোরে তুই আমি বান্দি দিতাম করে।
হ্যাঁ হ্যাঁ, তোরে ভাব লাগে, তোরে ভাব লাগে, তুই বান্ধি হইবি অনেক, তোর তুই বান্ধি হবি, তুই মুখ সামলে কথা কইস, তুই মুখ কথা কস করে।
এই মুখ সামলায় কথা কবি খবরদার, তুই মো মো কথা কস করে তুই। এই তোরে কি করবো আমি? কি আদর করবো?
হ্যাঁ না, তোর সুমা দিব, তোর আদর করবো, তোর সুমা দিব।
সুমা দিমু তোরে? তোরে সুমা দিমু? বান্দির জি আইস বিয়া বিয়া বান্দি খাচ্ছি না কি করবি তুই?
হ্যাঁ তুই সব বান্ধি দি, তুই বান্ধি করে হাত দি,
বান্দির জি তুই না পারলে তোর মারে আনবি, তোর মায়া বান্দিগিরি করবো।
তুই হাত দি তো মার আনিস, তুই আনছি না।
আমি আনতাম করে, আমি তোরে আনছি, তুই আমার মা, তোরে আনছি বান্দি খাচ্ছি, তুই আমার মা, আমার পুত দিয়া তোরে আনছি বান্দি, বাপ দিয়া মা আনছি বান্দিগিরি করাইতাম, বান্দির কিনা বান্দি একেবারে গাড়া দইরা বাড়িতে বার করিয়া দেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তোর ফুটে আনছি। হ্যাঁ ওইসব তুই দা গারো তুই করিস নড়ি নড়ি।
খবরদার তুই আমার গায়ে হাত দিবি না। এই আমি তোর গায়ে হাত দিতারুম অধিকার আছে, তুই আমার গায়ে হাত দেওয়ার অধিকার নাই।
হ্যাঁ গায়ে হাত দিত অন্য শাশুড়ি না ফুটে বা অধিকার না গায়ে হাত দিত, ফালা দিস আমার গায়ে মধ্যে।
তোরে গলা দূরে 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 চিপ্পা তোরে মাইরালাম।
হ্যাঁ আচ্ছা দেখ কোন কারে দিতে রে।
তোর মতন মাইয়া আমার পুতের তুই কইছত না দুই লাখ টাকা আনতি না জুতো, আমার ছেলে সংসার করতি না, তুই এক সেকেন্ড আমার বাড়িতে থাকবি না।
আয় হুম হুম হুম,
তুই যখন জুতো কই আনতাতি না, তোর মতন মাইয়া আমার ছেলের সংসার আমি রাখতাম না, তুই থাকবি আর না থাকবি কি
আমি তো যাইতাম না, দুই লাখ টাকা আনতাম তো ফুটে ভাত খেতাম, তোর বাড়তি যাইতাম না।
আমার হুন।
আল্লাহ দি কি করতাম।
তুই দুই লাখ টাকা না আনলে তোর একবার কইছি না, তুই তো ফকিন্নির মাইয়া, তালুকদারের হুন, তালুকদারের মাইয়া নুন, তালুকদারের মাইয়া।
হুম হুম, তুই ফোন মায়া, তুই ফোন মায়া লো, তুই ফোন মায়া তাহলে তো ভাই আনিস।
এ মুখে মুখে কথা কবি না, তোর জিভ বাড়া ভিতরে তা টাইনা নিয়ে ছুরিটা বুঝদা কাটতাম, লগে লগে কথা কইলে জানাস বান্দির বাচ্চা।
হ্যাঁ তোদের বাটা কাটস না দেহি কাটা কাটার দে কাট, তুই কাট।
আবার মুহ মুহ কথা কস, শুই নাই না তোর ঠুটটা শিলাইলাম শিলায়া মুহ কষ্টিপ মাইরা চলতে হইব আমার লগে খাইতে হইলে, আমার ছেলের সংসার করতে হইলে মুহ কষ্টিপ মাইরা চলতে হইব।
হ্যাঁ আরে তো তুই তো সিরাজ তোর মুখ, তুই সিরাজ। আয়া তোর কষ্ট তুই মানিস।
বান্দির বাচ্চা আমার মুখে মুখে তর্ক করে, টাকা আনতে পারে না ফকিন্নির মাইয়া, ই আবার স্বামীর সংসার কর, টাকা না আনলে তোরে আমার ছেলের সংসার করাম, তুই কি মনে করছিস তোরে বাড়িতে লাহুম?
হুম, তুই ফোন মায়া, ফোন মায়া গভীর মায়া হবে সব কিছু দেখতে আনবি না আনছিস হায়া সাফ বাস আনাস কি হয়েছে?
সবকে দেখতে ওই আনছিলাম, জানছিলাম না এমন সাফা বাজছে, সাফা বাজ। তুই এক সেকেন্ডের লাগে আমার বাড়ি থাকবি না, যা তুই, তোরে টাকা ছাড়া আমার ছেলে তোর সংসারে লাগতো না, বুঝছ?
আচ্ছা তোর আর তোর ফুতে আয়ু কাজ আয়ে দিন এমনি
ভাত খাওয়া হইতো না তোর হতে, তুই যা রাস্তা মাপ। আমার ছেলে আইলে কি করবে? এই কি করবে আমার ছেলে? ছেলে আমার ছেলে হ্যাঁ এ
কম তোর মা দুই লাখ টাকা কথা কয়, দুই লাখ টাকা না খাইতে আমি তোর বাত না খাইতে তোমার তোর মা কয় কি করবি কর এমনি কই মনে আয়ো খালি।
এই আমি কইতাম করে আমার ছেলে তোর অর্ডার দিছে, অনুমতি দিছে তোর বাড়িতে যে দুই লাখ টাকা আনতি, তুই সাফা করস না, এই যে আমার গায়ে হাত উড়াইতেছ না, আমার ছেলের কইলে তোর ফাঁসার মধ্যে বাইরে আইব, লাল বেতলে তোর ফাঁসার বাইরে তোর বাড়িতে বার করে দিব।
আচ্ছা হুম, আর তুমি আমি আতুস না, তুমি আতুস আগে।
তোর আমার ছেলে তো তোর অর্ডার দিয়ে গেছে, তুই গেছত না কেরে?
হ্যাঁ
হনে সকালে নয়টা বাজে যাইতি কইছে, আর এখন বেলা বাজে করে তিনটা বাজে আছে, তুই এখনো তুই গেছত না টাকা না লাগি।
হুম,
আবার আমার মুখে মুখে তর্ক করস, তুই দুই লাখ টাকা আনতি না আমার ছেলে সংসার করতি না, তুই টাকা আনলি কি আমার ছেলে তোর এই বাড়িতে লাগবো? ফাউর ফে ফাউ ঠেং ঝুলাইয়া খাইতা, বিবি সাজ্জা থাকতা?
বিবি সাহায্য থাকলে ঠেঙ্গা ঠেঙ্গা লেখা মনে।
ও হরে, তোমার মতো বেড়ি রে এই চেহারা লোক বানফাত খাড়ে না, বিবি সাজ্জা লাগতো এই সংসারও।
আচ্ছা, কি করছ? না।
এই সংসারে থাকতে হলে বান্দিগিরি করতে হইব, বান্দি খাটতে হইব, একটা কথা মনে রাখি।
তোমার স্যার এত ডহ আছে বুঝলি, তোমার স্যার এত দেখতে দেখতে আর আমার স্যার দেখতে কেমন লাগে।
তোর চেহারা যদি এত ডক হইয়া হুন, এত চেহারা ডক হয়, তোর বাপ মা তো কোনো জায়গায় তোরে বিয়া দিতে পারছে না, কোনো ছেলে তো তোরে বিয়া করে নিছে না। আমার বাড়ির মারি লাগছে না, তোর বাপ মা আমার ছেলের গার না তোরে গছায় দিয়া গেছে। এত সুন্দরী রূপসী গো, লগে লগে সাফা করে সাফা বাস।